দিয়েছি, কিন্তু তোমার পিছে মরণ আমি রেখেছি। তুমি মরণ আসার পূর্বে যত ভালো কাজ রয়েছে, ভালো কাজের সঙ্গে সামিল হও, ভালো কাজ বেশি বেশি করে করো। আমি দেখতে চাই তুমি এই দুনিয়াবীর জিন্দেগি পেয়ে কতটুকু ভালো কাজ করেছো, এটা আমি পরীক্ষায় করব। পরীক্ষায় ফেলেছি, এই পরীক্ষা আমি তোমাদের থেকে নেব। এগুলোর হিসাব আল্লাহ রাব্বুল আলামিন হাসরের মাঠে নেবেন। এগুলোর হিসাব হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন নেবেন। সেদিন আপনাকে আমাকে হিসাব দিতে হবে। عن سهل بن سعد قال جاء جبرائيل إلى النبي صلى الله عليه وسلم। সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর নবীর কাছে জিব্রাইল আমিন আসলেন। فقال يا محمد عش ما شئت। জিব্রাইল এসে আল্লাহর নবীকে বললেন, عش ما شئت فإنك ميت। হে নবী মুহাম্মদ, عش ما شئت فإنك ميت। হে নবী, আপনার এই পৃথিবীতে যতদিন খুশি ততদিন আপনি এখানে থাকেন, কিন্তু আপনাকে